আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তৈরি করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলে এরকম সুন্দর একটি সিঙ্গারা, যা খেতে একদম রেস্টুরেন্টের মতো হয়েছিল, খুব মজা হয়েছিল খেতে। আর বাড়িতেই বসে এরকম বানাতে পারবেন সুন্দর করে। তো চলুন তৈরি করা যাক। প্রথমে আটা নিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, তারপর দিয়ে দিচ্ছি 2 চামচ ডালডা। ডালডার পরিবর্তে চাইলে তেলও দিতে পারবেন, সমস্যা নেই। সাথে 1 চামচ রান্নার তেলও দিয়ে দিয়েছি, তারপর 1 চামচ কালো জিরা দিয়ে দিয়েছি। দিয়ে এগুলোকে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যদি এরকম মুষ্টিবদ্ধ করলে দলা পাকিয়ে যাচ্ছে তাহলে বুঝতে পারবেন তৈরি হয়ে গিয়েছে। এবার এটাতে পানি দিতে হবে। অল্প অল্প করে রুম টেম্পারেচারে থাকা পানি দিব। রুম টেম্পারেচারে থাকা পানি অল্প অল্প করে দিয়ে ডোটাকে তৈরি করে নেব। আর এই ডোটা পরোটার ডোয়ের থেকে একটু বেশি টাইট হবে, বেশি না, অল্প একটু টাইট হবে। আর এটাকে একটা ভিজা সুতির কাপড় দিয়ে পেঁচিয়ে রেস্টে রেখে দেবো 2-3 ঘন্টার জন্য। যদি আপনাদের হাতে সময় না থাকে তাহলে আধা ঘন্টাও রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর ভিতরে পুরটা রেডি করবো। এখন পুরটা রেডি করার জন্য এখানে আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে এভাবে কিউব কিউব করে কেটে নিতে হবে। আপনারা পরিমাণ মতো নেবেন আর কি, যে যতটুকু বানাবেন ততটুকুই নেবেন। আলুগুলোকে সুন্দর করে কেটে নেবেন। কেটে এবার এগুলোকে ধুয়ে নেব, ধুয়ে সিদ্ধ করে নেব। এত সিদ্ধ করে নিয়েছি, পুরোপুরি সিদ্ধ করা যাবে না, আধা সিদ্ধ করতে হবে। তারপর একটা কড়াইয়ের মধ্যে তারপর এখানে তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব, ব্রাউন কালার করে নেব, বেশি পোড়া যাবে না। তারপর এটার মধ্যে চাট মশলা দিয়ে দেবো 1 চামচ। চাট মশলা দিয়ে নেড়ে চেড়ে নেব একটু। তারপর 1 চামচ রসুন বাটা দিয়ে দেব। রসুন বাটা দিয়ে আবারও নেড়ে চেড়ে নিব। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আদা বাটা দিয়ে দেবো 1 চামচ। আদা বাটা দিয়ে নেড়ে চেড়ে নেব। তারপর মশলাটা যাতে পুড়ে না যায় তাই জন্য একটু পানি দিয়ে দেব, পানি দিয়ে কষিয়ে নিব। তারপর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। তারপর আধা চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দেব। তারপর ধনিয়া গুঁড়া দিয়ে দেবো 1 চামচ। তারপর ম্যাজিক মশলা দিয়ে দেব একটা। ম্যাজিক মশলা না দিলেও চলবে, এটা অপশনাল। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে কষিয়ে নেওয়া হয়ে গেলে এগুলোর মধ্যে আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এটাকে সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে। হালকা একটু পানি গায়ে গিয়ে থাকবে আর কি।
এই যে দেখতেই পারছেন প্রায় হয়ে গিয়েছে, আর একটু হবে। আপনারা দেখেই বুঝতে পারবেন এটা হয়েছে কি না হয়েছে। দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে একদম হয়ে গিয়েছে, রেডি। জন্য মেখে রাখা যে আটাগুলো মেখে রেখেছিলাম ওগুলো নিয়ে নিয়েছি। নিয়ে এটাকে এরকম করে বেলে নিব, তারপর এটাকে ভাঁজ করবো আর কি। দেখতে পাচ্ছেন এরকম একটু লম্বাটে করে বেলে নিব। বেলে নিয়ে মাঝখান থেকে এটাকে কেটে নিব। কেটে নিয়ে ভাঁজটা এভাবে করব। আর ভাঁজটা করার সময় এখানে পানি ব্যবহার করবেন। আর পুরটা একটু চেপে চেপে দেবো যাতে ভিতরে খালি না থাকে। এই যে দেখতে পাচ্ছেন আবার এটাকে ভাঁজ করে নিব। দেখতেই পাচ্ছেন ভাঁজটা কীভাবে করছি, এরকম এটা করছি সিঙ্গারার মতো ভাঁজ, আর একটা করব সমুচার মতো ভাঁজ। এই যে একটা ভাঁজ দেখতে পাচ্ছেন, এবার আরেকটা ভাঁজ দেখিয়ে দিচ্ছি সমোসা স্টাইলে কীভাবে করবেন। এই যে এটা দেখেই বুঝে নিতে হবে ভাঁজটা কীভাবে করছি, এটা এখানে বলার কিছু নাই। একে একে সবগুলো করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ভাঁজ করে নিতে পারবেন, এটা আপনাদের ইচ্ছা। তারপর আবার তেল গরম করে নিব। একদম গরম করে নিতে হবে তেলটা। তেলটা গরম হয়ে গেলে এটার মধ্যে সমোচাগুলো দিয়ে দিতে হবে। অল্প আছে, খুব সময় নিয়ে আস্তে আস্তে করে ভাজতে হবে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে অল্প আঁচে ভাজতে হবে, একটু সময় নিয়ে, তাড়াহুড়া করা যাবে না। আর বেশি পুড়ে নেওয়া যাবে না, হালকা একটা ব্রাউন কালার আসলেই সিঙ্গারাটা রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন রেডি একদম সিঙ্গারাটা, হালকা একটা ব্রাউন কালার এসে গিয়েছে। আর ভাজবো না, তুলে নেব সিঙ্গারাগুলোকে। এবার পরিবেশন করুন সিঙ্গারাগুলোকে। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে, একদম মুচমুচে হয়েছে, আর ভিতরটাও একদম অনেক সুন্দর হয়েছে, আর খেতে তো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। তো এরকম বাসায় ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন কেমন হয়েছে। যদি হুবহু এরকম করে বানান তাহলে আশা করি খুব ভালো হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।